নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজ আমরা জানব যে কিভাবে তিনটি কথা না বলার মাধ্যমে আমরা আমাদের সম্পদ রক্ষা করতে পারি এবং কখনো দারিদ্র হওয়ার পথে পা বাড়াতে হয় না। এই তিনটি কথা এমনই শক্তিশালী যে বিশ্বের সফলতম ব্যবসায়ী এবং কোটিপতিরা তাদের জীবনে কখনো এগুলো উচ্চারণ করেন না। আমি আপনাদের অনুরোধ করছি এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ শেষে আমি একটি বিশেষ বোনাস টিপস দেব যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং নোটিফিকেশান বেল টিপে রাখুন। আর যদি আজকের আলোচনা আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন এবং আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক একটি বাস্তব গল্প দিয়ে। আমাদের দেশের একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলেন, নাম রাজেশ সাহেব। তার কোটি টাকার ব্যবসা ছিল, বড় বড় কারখানা, অসংখ্য কর্মী। কিন্তু একদিন হঠাৎ করেই তার সব কিছু যেন শেষ হয়ে গেল। মাত্র 2 বছরের মধ্যে তিনি রাস্তায় এসে দাঁড়ালেন। সবাই ভাবত হয়তো এটা বাজারের অবস্থার কারণে বা কোনো প্রাকৃতিক দুর্যোগের জন্য, কিন্তু আসল কারণ ছিল তার মুখের কথা। রাজেশ সাহেব প্রায় তিনটি কথা বলতেন যা তার পতনের মূল কারণ হয়ে দাঁড়িয়েছিল। প্রথমত তিনি সবসময় বলতেন, আমার কাছে অনেক টাকা আছে, আমি যা চাই তা কিনতে পারি। দ্বিতীয়ত তিনি বলতেন, আমার ব্যবসা এত বড় যে তা কখনো শেষ হতে পারে না। আর তৃতীয়ত সবচেয়ে ভয়ানক কথাটি ছিল, তিনি বলতেন, আমি কখনো গরিব হব না, আমার ভাগ্য খুবই ভালো। এই তিনটি কথার মধ্যে লুকিয়ে আছে মানুষের অহংকার, আত্মতুষ্টি এবং প্রাকৃতিক শক্তির প্রতি অসম্মান। আমাদের পূর্বপুরুষেরা এবং জ্ঞানী ব্যক্তিরা বলেছেন যে যখন কোনো মানুষ তার সম্পদের অহংকার করে এবং ভবিষ্যতের ব্যাপারে অতিরিক্ত আত্মবিশ্বাস প্রকাশ করে, তখন ভগবান তাকে শিক্ষা দেওয়ার জন্য পরীক্ষায় ফেলেন। আমাদের শাস্ত্রেও বলা আছে যে অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। প্রথম কথাটি হলো, আমি খুবই ধনী, আমার কাছে প্রচুর টাকা আছে। এই কথা বলার সাথে সাথে আমরা আমাদের সম্পদের প্রতি কৃতজ্ঞতা ভুলে যাই এবং অন্যদের কাছে দেখানোর মানসিকতা তৈরি হয়। সফল মানুষেরা কখনো তাদের সম্পদের কথা প্রকাশ্যে বলেন না, বরং নীরবে কাজ করে যান। তারা জানেন যে সম্পদ একটি পরীক্ষা এবং এর জন্য ভগবানের কাছে কৃতজ্ঞ থাকতে হয়। দ্বিতীয় কথাটি আরও বিপজ্জনক, আমার ব্যবসা কখনো ডুবতে পারে না। এই ধরনের কথা বলা মানে হলো ভবিষ্যতের অনিশ্চয়তাকে অস্বীকার করা। পৃথিবীর ইতিহাসে বড় বড় সাম্রাজ্য, কোম্পানি, ব্যাংক সব ধ্বংস হয়ে গেছে। আমেরিকার বিখ্যাত কোম্পানিগুলো যেমন কোডাক, ব্লকবাস্টার, নোকিয়া, এরা সবাই ভেবেছিল তাদের অবস্থান কখনো নড়বে না, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়।
তৃতীয় এবং সবচেয়ে ভয়ানক কথাটি হলো, আমি কখনো গরিব হব না। এই কথা বলার মধ্যে রয়েছে ভাগ্যের প্রতি চ্যালেঞ্জ এবং ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধাচারণ। আমাদের জীবনে যা কিছু ঘটে তা ভগবানের ইচ্ছায় ঘটে। আমাদের উচিত সবসময় ভগবানের কাছে প্রার্থনা করা যেন আমাদের সৎ উপার্জন দান করেন এবং আমাদের সম্পদে কল্যাণ দেন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি বলবো? সফল মানুষেরা সবসময় বলেন, ধন্যবাদ ভগবান, ভগবান আমাদের যা দিয়েছেন তাতেই আমরা খুশি। তারা বলেন, ব্যবসা ভগবানের হাতে, আমরা শুধু চেষ্টা করি। তারা বলেন, ভগবান যেন আমাদের সবসময় সৎ উপার্জনে সন্তুষ্ট রাখেন। এই ধরনের কথা বলার মধ্যে রয়েছে বিনয়, কৃতজ্ঞতা এবং ভগবানের প্রতি পূর্ণ আস্থা। আমাদের বাস্তব জীবনেও এর প্রমাণ রয়েছে। যারা নিজেদের সম্পদ নিয়ে বড়াই করেন না, যারা সবসময় ভগবানের কৃতজ্ঞতা প্রকাশ করেন, যারা গরিবের সাহায্য করেন এবং নিজেদের বিনয়ী রাখেন, তাদের সম্পদ কল্যাণ হয় এবং তা বেড়েই চলে। আমাদের সমাজে অনেক সফল ব্যবসায়ী আছেন যারা কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও খুবই সাধারণ এবং কখনো নিজেদের সম্পদের বড়াই করেন না। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পেরেছেন। মনে রাখবেন, কথার শক্তি অসীম। আমাদের মুখ থেকে যে কথা বের হয় তা আমাদের জীবনে প্রভাব ফেলে। তাই সবসময় ইতিবাচক কথা বলুন, ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং অহংকার থেকে দূরে থাকুন। এখন আসি আজকের বিশেষ বোনাস টিপসে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাত্রে ঘুমানোর আগে তিনবার করে বলুন, ওং নমো ভগবতয়ে বাসুদেবায়। এরপর বলুন, হে ভগবান, আমাদের সৎ উপার্জনে কল্যাণ দিন এবং আমাদের সব কাজে সফল করুন। এই সহজ অভ্যাসটি করলে আপনার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন দেখতে পাবেন। যদি আজকের ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। নতুন দর্শকরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।